তো গুড মর্নিং গাইস, আজকে আমরা পড়বো 255 পেজের কোশ্চেন শিট চলছিল। তা কোশ্চেন শিট মোটামুটি শেষের দিকে একদম, সে 7 নম্বর, তবে 8, 9, 10 শেষ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, তোমরা আগেরগুলো দেখে নিও। তো স্টার্ট করলাম, কিসের ভিত্তিতে নিম্নলিখিত শক্তির উৎস শ্রেণী বিভাজন করা হয়? যেমন নবীকরণযোগ্য এবং নবীকরণ অযোগ্য শক্তি, নিঃশেষ শক্তি, অনিঃশেষ শক্তির উৎস কী? স্টার্ট করি। দেখো, নবীনীকরণ, যতদিন পর্যন্ত সৌরশক্তি আছে ততদিন শক্তির উৎস নবীকরণযোগ্য, ঠিক? যেমন প্রবাহিত জল, বায়ু, জোয়ার, সাগরের ঢেউ, কাঠ আণবিক শক্তির উৎস, ঠিক? এবার তারপরে অনবীকরণ আসে যেরকম, কিন্তু জীবাশ্ম ইন্ধন যেমন কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি অনবীকরণযোগ্য, এরা একবার দহিত হলে পুনরায় ব্যবহার করা যায় না। এবার আসো নিঃশেষ অনিঃশেষ। নিঃশেষযোগ্য উৎস হলো অনবীকরণযোগ্য, ঠিক আছে, যেটা একবার ইউজ করার পর করা যায় না। অনিঃশেষ হলো যেগুলো নবীকরণযোগ্য, ঠিক, যেগুলো বারবার ইউজ করা যায়, বায়ু, জল ইত্যাদি। তো আজকের জন্য এতটুকু। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে।